আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from ARK Food and Travel. আজ আমরা চলে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্ক।
এটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্কের কাউন্টার। এটা টিকিট মূল্য হচ্ছে দুইশো তিরিশ টাকা। নয়টা থেকে ছয়টা পর্যন্ত ওপেন থাকে। শুক্রবার এটা ক্লোজ থাকে, আর মাঝে মাঝে কিছু বুকিং থাকে, এই জন্য আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। পার্কের বুকিং নাম্বারটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা তিনটা টিকিট কেটেছি অলরেডি এবং হচ্ছে ভেতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশ করার পরই হচ্ছে আপনার টোটাল এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, এখানে নিট অ্যান্ড ক্লিন এবং পিসফুল একটি এরিয়া। এটা হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট বলতে পারেন এখানকার। এখান থেকে আপনি ওই পাশে যেতে পারেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঢাকার মধ্যে এত সুন্দর পার্ক আর কোথাও আছে বলে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। এটা আমার দেখা সবচেয়ে সুন্দর পার্ক ঢাকাতে। এখানে কিন্তু অনেকগুলো অ্যাকুরিয়াম ফিশ ছাড়া হয়েছে, রঙিন মাছ যেগুলোকে আমরা বলি, দেখতে অনেক সুন্দর লাগছে। আর আমরা ঠিক ঈদের পর পর গিয়েছিলাম, সো অনেক বেশি ভিড় ছিল ওই টাইমটাতে। তাও হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। যারা এখনো চ্যানেলটি Subscribe করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি Subscribe করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখবেন। এখন হচ্ছে পুরো পার্কটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, জলসিড়ি সেন্ট্রাল পার্কে আসার জন্য আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে নীলা মার্কেট পার হয়ে তারপরে আসতে পারেন, অথবা আপনারা হচ্ছে আহ একশো ফিট রাস্তাটা ইউজ করতে পারেন। জলসিড়ি পার্কে কিভাবে আসবেন তার ডিটেলসটা আমি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়া গুগল ম্যাপ লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে থাকবে আপনাদের সুবিধার জন্য। আমরা এখন সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আর এখানে হচ্ছে আসলে জলসিড়ি সেন্ট্রাল পার্কের ছবি তোলার পয়েন্ট। এখানে যারা আসছে সবাই ছবি তুলছে এবং খুব গ্যাদারিং বা ক্রাউড একটা প্লেস এখানে। এটা হচ্ছে ঈদের পরপর এসেছিলাম আমরা, তাই এত ভিড় ছিল। আপনারা চাইলে অন্য যে কোনো দিন আসতে পারেন, তবে এটা মনে রাখবেন শুক্রবার পার্কটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে এবং যদি কোনো বুকিং থাকে হোল রিসোর্ট তখনও এটা বন্ধ থাকে। তাই আহ পার্কে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ফোন নাম্বারটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ঢাকায় এরকম আরো পার্কের ভিডিও যদি আপনারা চান সেটাও আমাদের জানাবেন। কিন্তু আনাস আমাদের সাথে আছে, সেও উপভোগ করছে পার্কটি। এটা তার ফার্স্ট কোনো পার্কে আসা এবং সে ভালো এনজয় করছে দেখতে পাচ্ছি।
আর লেকটার জন্য পার্কের সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে যায়। সো পাশেই দেখতে পাচ্ছেন বড় বিশাল বড় একটা লেক আছে, তার পাশে এই সুন্দর একটা food পার্ক। সো ঢাকার মধ্যে এত বড় জায়গা নিয়ে আর কোথাও আছে বলে আমার জানা নেই। সো এই পার্কটা আমার খুবই ভালো লেগেছে। তবে এটা টিকিট মূল্য আগে ছিল একশো টাকা, এখন এটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। এটা যদি একশো পঞ্চাশ বা দুইশো টাকার মধ্যে থাকে তাহলে কিন্তু অ্যাফোর্ডেবল হয় সবার জন্যই। যেহেতু এটা শুরুতে একশো টাকা ছিল, এটা আমার মনে হয় যে দেড়শো বা দুইশো হলে বেটার হতো। তারপরেও আমাদের হচ্ছে যেরকম ভাবে সবকিছুরই আহ, দাম বাড়ছে এবং হচ্ছে এটা মেনটেন করার একটা কস্ট আছে, এবং হচ্ছে এত সুন্দর একটা পার্ক ঢাকার আর কোথাও তেমন একটা দেখা যায় না। সো আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে যে ভিতরে যে রাইডগুলো পাবেন সবগুলোই কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। ভিতরের রাইডগুলোর আলাদা কোনো টাকা আপনাদের লাগছে না। সো এই জিনিসটা ভালো। অনেক পার্কে দেখা যায় আপনার এন্ট্রি ফি আলাদা, আবার হচ্ছে রাইডের ফি আলাদা। এখানে এই ঝামেলাটা নেই। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়াকওয়ে, যেখানে খুব সুন্দরভাবে আপনি আপনার টাইম পাস করতে পারেন। এবং গাছগুলো অনেক বাহারি ধরনের সৌন্দর্য বর্ধনকারী অনেক গাছ আছে এখানে। এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তাটা, রাস্তাটা খুব সুন্দর। আমরা টোটাল পার্কের যে ভিউ সবকিছুই আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বেবি কিন্তু খেলাধুলা করছে এবং এখানে কিন্তু অনেক ভিড়। আমরা চেষ্টা করছি টোটালটাই আপনাদের দেখানোর জন্য। সো আমাদের সাথেই থাকতে হবে। আর নতুন কি ধরনের ভিডিও আপনারা চান সেটা আমাদের জানাবেন, আমরা ওই ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
এই যে আনাস, হাই আনাস, হাই, তাকাও পঁচিশ। আমরা এখন জলসিঁড়ি পার্কের বাচ্চাদের যে অংশটা আছে ওখানে আছি। এটা হচ্ছে জলসিঁড়ি পার্কের যে বাচ্চাদের যে সাইডটা আছে এখানে আমরা আছি। এখানে কি কি আছে, বাচ্চাদের জন্য কি কি রাইড আছে সবকিছুই আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর এখানে বাচ্চাদের রাইডের জন্য কিন্তু আলাদাভাবে কোনো হচ্ছে টাকা লাগছে না। বাচ্চাদের যে রাইডগুলো আছে সবগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রাইড আছে। ওই দেখো, ওই যে বাবু উঠতেছে, এই দেখো, এই দেখো, এই যে ছোট্ট বাবু উঠতেছে। এই লাফাচ্ছে না কেন? আচ্ছা আচ্ছা, এই যে বাবু হাই বলো, এই যে হাই বলো, হাই বলো।
এখানে যে ক্যাফেটেরিয়া আছে এখানে খাবারের প্রাইস অনেক high. So as a food reviewer আমি আপনাদের সাজেস্ট করছি না এখান থেকে food অ্যাভেল করতেই হবে এরকম, কারণ এখানে খাবারের প্রাইস অনেক হাই এবং হচ্ছে অনেক বেশি এখানে। সো এখানে আসলে ওইভাবে খাবারটা না খাওয়াই ভালো, বা আপনারা যদি সাথে হালকা কিছু স্ন্যাক্স আনতে পারবেন, কিন্তু বেশি পরিমাণে স্ন্যাক্স নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। এখানে এক নজরে মেনুটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কেমন হাই প্রাইসে ওনারা সেল করছেন। এটা হচ্ছে ওনাদের মেনুটা। স্টার্টার দেখতে পাচ্ছেন, আইসক্রিম দেখতে পাচ্ছেন, সেট মেনু দেখতে পাচ্ছেন, চারশো তিয়াত্তর টাকা অনলি হচ্ছে একটা সেট মেনুর প্রাইস। আর পরিবেশটা অনেক সুন্দর, এখানে আপনি চা খেতে পারেন, চা কফি খেয়ে সুন্দর পরিবেশ কাটাতে পারেন। কিন্তু হচ্ছে আপনি যদি মেইন কোর্স বা মেইন মেনু যদি খেতে চান এখান থেকে, তাহলে এটা সবার জন্য আসলে অ্যাফোর্ড করা পসিবল হবে না। আর হচ্ছে এখানকার আর কি কি ফ্যাসিলিটি আছে সবকিছু আপনাদের দেখাবো। মূলত পার্কটার সৌন্দর্য অনেক ভালো লাগে, এখানে কখন যে সময় কেটে যাবে সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আর হচ্ছে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা করছি। আর পার্কটা আপনাদের পুরো পার্কটা, পার্কের A to Z আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর পার্কের সবচেয়ে মূল যে বৈশিষ্ট্য আমার কাছে বা ভালো বা পজিটিভ দিক যেটা লেগেছে, একটু পর পর এরকম বসার জায়গা আছে। সো আপনারা যদি পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, এইসব জায়গায় বসে রেস্ট করতে পারেন। মূলত এখানে আহ, দুটো ক্যাফেটেরিয়া আছে, আমরা দুটোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে ইস- এখানে বোর্ড আছে, বোর্ডের সার্ভিসগুলো আমরা আপনাদের দেখাবো। সো আশা করছি আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বোর্ড সার্ভিসগুলো আপনারা অ্যাভেল করতে পারেন। এখানে প্যাডেল বোর্ড আছে, এছাড়াও দুই ক্যাটাগরির বোর্ড আছে, সবগুলো প্রাইসিং ডিফারেন্ট। আমরা হচ্ছে এখান থেকে এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা স্যাটারডেতে গিয়েছিলাম, তারপরেও হচ্ছে আর্মিদের কিছু বুকিং থাকার কারণে বোর্ডটা আমরা অ্যাভেল করতে পারিনি। তারপরেও যতটুকু ইনফরমেশন আপনাদের দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করছি। আর এখানে আমরা তাহলে হয়তো কিছু ইন- আহ, কিছু একদম শেষ স্লটে আমরা উঠতে পারতাম, কিন্তু আপনাদের আমরা আসলে টোটালটা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
আমরা এখন চলে এসেছি জলসিঁড়ি পার্কের যে বোট সাইডটা আছে, এখান থেকে হচ্ছে বোটে উঠতে পারেন আপনারা। এখানে আমরা চলে এসেছি, এখানে আমরা আপনাদের অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি।
আপনারা হচ্ছেন জলসিঁড়ি পার্কের হচ্ছে বোটটা দেখতে পাচ্ছেন, এখানে পিছনে বোটটা দেখতে পাচ্ছেন, বোটটা কিন্তু অলরেডি চলে এসেছে। সো এটা আমরা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের বোট। আমরা হচ্ছে জলসিঁড়ি পার্কের বোটে চলে এসেছি, এখন হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি কাছ থেকে।
Thanks for watching this video. Please subscribe my YouTube channel.